বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন সোহিনী সেনগুপ্ত। ছোট পর্দা থেকে বড় পর্দা উভয় জায়গাতেই তার অভিনয় দর্শকদের নজর কাড়ে। অভিনেত্রীর রিল লাইফের পাশাপাশি রিয়েল লাইফ নিয়েও কম চর্চা হয় না। বাস্তবে অভিনেত্রী বিয়ে করেছেন অভিনেতা সপ্তর্ষি মৌলিককে, তবে এটি তার দ্বিতীয় বিয়ে। সোহিনীর প্রথম স্বামী ছিলেন জনপ্রিয় অভিনেতা, তবে ডিভোর্স হয়ে যায় তাদের। সোহিনীর প্রথম স্বামী কে ছিলেন তা জানো কি? ভালোবেসে একে অপরকে বিয়ে করেছিলেন সপ্তর্ষি সোহিনী। বাস্তব জীবনে সোহিনীর থেকে 14 বছরের ছোট অভিনেতা, যা নিয়ে চরম ট্রোলের শিকারও হয়েছিলেন তারা। তবে সবকিছু পেরিয়ে একে অপরকে আগলে রেখেছেন দুজনে। দেখতে দেখতে বিয়ের 12টা বছর পার করতে চলেছেন Sohini Saptarshi. টলিপাড়ার অন্যতম সুখী দম্পতি তারা। তবে সপ্তর্ষি নন, সোহিনীর প্রথম স্বামী ছিলেন অভিনেতা নাট্যকার গৌতম হালদার। 2006 সাল নাগাদ ডিভোর্স হয়ে যায় তাদের। বিয়ে ভাঙার পর অবসাদ ঘিরে ধরেছিল সোহিনীকে। তিনি যে আবার সংসার পাতবেন তা কখনো ভাবেননি। তবে তার এই ভাবনাকে বদলে দিয়েছেন সপ্তর্ষি। কী কারণে সোহিনী গৌতমের সংসার ভেঙেছিল তা জানা যায়নি। তবে অভিনেত্রী এক সংবাদ মাধ্যমকে বলেছিলেন, দুটো মানুষের মধ্যে প্রেম আর সম্মান থাকাটা সবচেয়ে বেশি জরুরি। সেটা যদি না থাকে তাহলে সম্পর্ককে চালিয়ে নিয়ে যাওয়া মুশকিল। 2013 সালে নাচনি নাটকটি করার সময় সপ্তর্ষির সঙ্গে বন্ধুত্ব সোহিনীর। মাত্র 3 মাস প্রেম করার পর বিয়ে করেছিলেন তারা। বর্তমানে সপ্তর্ষির সঙ্গেই সুখে সংসার করছেন অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত। তো বন্ধুরা, Sohini Saptarshi জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।